হে আমার রব, জীবনটাকে আপনার অবাধ্যতায় ভরে ফেলেছি। আমি তো আপনার প্রতি আনুগত্য প্রকাশের দৃঢ় প্রতিজ্ঞা করি, কিন্তু প্রতিবারই আমার দ্বারা আপনার অবাধ্যতা হয়ে যায়। আমার গুনাহের দিকে তাকালে বারবার হতাশ হয়ে যাই, কিন্তু মালিক, আপনি তো হতাশ হতে নিষেধ করেছেন। আমি আমার গুনাহের জন্য তওবা করি, কিন্তু তারপরও আমি আপনার অসন্তুষ্টির কারণ হয়ে যাই। হে আমার রব, আপনি তো জানেন আমি যে অত্যন্ত দুর্বল, খুব সহজেই হেরে যাই নিজের নফসের কুমন্ত্রণার কাছে। আমার চারপাশে রয়েছে গুনাহ করার অসংখ্য সুযোগ। হে আমার রব, আমি ভয় করি আমার ঈমান হারিয়ে ফেলার, ভয় করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারানোর, ভয় করি আপনাকে হারানোর। আমি আপনাকে হারাতে চাই না মালিক, আমাকে সাহায্য করুন। আপনি আমার আশা ভরসা এবং নির্ভরতার প্রথম ও শেষ জায়গা। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, তাহলে তো আমি ধ্বংস হয়ে যাব মালিক। আমাকে ঠিক তেমন করুন যেমনভাবে আপনি আমাকে দেখতে চান। আমি লজ্জিত মুখে আকুল চিত্তে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। হে আমার